সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার ঠাকুর লক্ষ্মীকুল এলাকার আরিফুল ভাই ছাগলের খামারে। আরিফুল ভাই মূলত একজন প্রান্তিক খামারি, যিনি শখের বসে ইউটিউবে ভিডিও দেখে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে ছাগল সংগ্রহ করেছিলেন। তো বর্তমানে তার পারিবারিক একটু সমস্যার কারণে সবগুলো ছাগল তিনি বিক্রি করে দেবেন এবং পর্যায়ক্রমে পরবর্তীতে তিনি উন্নত জাতের ছাগল দিয়ে তার খামারটা শুরু করতে চাচ্ছেন। তো আরিফ ভাইয়ের খামারে বর্তমানে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলো কেমন দাম দরের মধ্যে আরিফ ভাই বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং আরিফ ভাইয়ের ছাগলের খামারের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি কিন্তু ভিডিওতে বলছি যে আর প্রান্তিক খামারি, আমার চ্যানেলের বা বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখে কিন্তু আপনি বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে ছাগলগুলো সংগ্রহ করেছিলেন খামার করার উদ্দেশ্যে।
হ্যাঁ,
তো বর্তমানে আসলে ছাগলগুলো বিক্রি করার কারণটা কী ভাই?
একটু পারিবারিকভাবে একটু টাকার দরকার, ওই কারণে হ্যাঁ, ওই কারণে বিক্রি করতে চাচ্ছি।
অর্থনৈতিক সমস্যার কারণে বেড়ে দিচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু আমাকে ভিডিওতে বলছেন যে পর্যায়ক্রমে পরবর্তীতে অর্থনৈতিক স্বাবলম্বন আসলে আমি উন্নত জাত দিয়ে ছাগল খামার করব।
হ্যাঁ,
তো আপনার খামারে বর্তমানে কোন কোন জাতের ছাগল আছে ভাই এগুলো?
বর্তমানে আপনার হরিয়ানা ক্রস আছে, যে এটা হরিয়ানা এবং তোতাপুরির মিশ্রণ।
আচ্ছা আচ্ছা
তারপরে যে এটা হরিয়ানা ক্রস, আপনার এটা মানে তোতাপুরি দিয়ে ধরানো ছিল।
আচ্ছা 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 আচ্ছা, মানে ক্রসের মধ্যে মোটামুটি সবগুলো আছে নাকি?
হ্যাঁ, সব ভালো পার্সেন্টেজেরই আছে।
তো সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে বিস্তারিত জানা দর্শক ভাই।
হ্যাঁ
আচ্ছা আরে ভাই, আমরা কি বাচ্চা শুরু করবো নাকি ছাগল দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গায় ছাগল ভাই?
এটা আপনার হরিয়ানার ক্রসের মধ্যে পড়ে।
হরিয়ানা ক্রসের মধ্যে? না, আমার তো মনে হচ্ছে তোতাপুরি ক্রসের মধ্যে পড়ে।
হ্যাঁ
হয়তো আপনি সংগ্রহ করার সময় আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছিল, যেহেতু আমি প্রান্তিক খামারি তো জাত সম্পর্কে হয়তো আপনার তেমন একটা আইডিয়া নেই।
হ্যাঁ,
তোতার ক্রস, তোতার সংমিশ্রণের ক্রস দেখাই। বয়স কেমন চলে এই ছাগলটা?
এটা আপনার দুই দাঁত যায়, চার দাঁতে পড়ছে।
চার দাঁত। দাঁত দেখা দিই।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আপনার প্রান্তিক খামারি তো আপনার কাছ থেকে ছাগলগুলো দেখাচ্ছি।
এই যে চার দাঁত উঠছে।
চার দাঁত।
হ্যাঁ, প্রথম বিএনবি।
আচ্ছা, চার দাঁত বয়সী। এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা আর বাচ্চা।
আচ্ছা, এটা বাচ্চা।
হ্যাঁ, এটা পাঠা রাখা আছে।
খাসি না বাটিরা? পাঠা রাখা আছে। বয়স কেমন চলে বাচ্চাটা?
বাচ্চা আপনার 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি একটা হয়েছিল না নাকি দুইটা তিনটা হয়েছিল?
না, বাচ্চা তিনটে হয়েছিল, দুইটা মানে নাভিক কাটে ফেলানোর কারণে দুইটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি ভিডিওতে যে উনি কিন্তু বললে বলতে পারতো যে একটা বাচ্চা বর্তমানে আসছে, একটা বাচ্চাই হয়েছে, তিনটা বাচ্চা হয়েছিল, সত্য কথা উনি বলে দিয়েছে।
হ্যাঁ,
আর সত্য যারা বলে তাদের কাছ থেকে অবশ্যই কিন্তু ছাগল নেওয়া উচিত আমি মনে করি প্রান্তিক খামারি। ভাই দাম কেমন চাচ্ছেন এই সেট মা এবং বাচ্চা করে?
এটা মা এবং বাচ্চা সহ 20,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, মা এবং বাচ্চা সহকারে দাম দর চাচ্ছেন 20,000।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু কম রাখা যাবে।
তো সেক্ষেত্রে দাম দর করা যাবে ভাই দর্শক বা কিনতে চাইলে? আচ্ছা, ভাই বলছে যে অল্প কিছু দাম দর করা যাবে। আমি তো ছাগলকে আবার দেখা দিই। অনেকে আছেন যে ভালো মানের ছাগল খুঁজেন ক্রসের মধ্যে, তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন।
আর এটা আপনার 15 দিনের মতো ধরানো।
ও প্রেগনেন্ট আছে আবার?
হ্যাঁ, 15 দিন।
কত মাসের ভাই? 15 দিনের।
হ্যাঁ, নিজ হাতে।
আপনি নিজ হাতে প্রজনন করানো? নিজ হাতে প্রজনন করানো। প্রান্তিক খামার, এখানে ব্যবসায়িক খামার না কিন্তু বলে দিচ্ছি প্রথম অবস্থাতেই। প্রান্তিক খামারের কাছ থেকে অনেকে ছাগল নিতে চান, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। ভাই বাচ্চা ধরেন তো একটু আপনি করে নেন তো।
পাঠার বাচ্চা না?
হ্যাঁ, পাঠা বাচ্চা।
আচ্ছা, পাঠার বাচ্চা একটাই, তিনটে বাচ্চা হয়েছিল, দুইটা মারা গেছে, একটা বর্তমানে আছে।
হ্যাঁ,
তো দাম দর চাচ্ছেন আপনি 20,000 নাকি? তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যদি কিনতে চান অবশ্যই সেখান থেকে দাম দর করা যাবে, আর দাম দর করলে কিন্তু দাম কমে আসবে।
20,000 টাকা।
আর মনে হয় যে এই বাচ্চা এবং মা সহকারে সেটআপটা আপনাদের নেওয়া উচিত। আরে ভাই, এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ, এটা আপনার হরিয়ানার ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস। এই জাত সম্পর্কে আপনার ভালো আইডিয়া আছে। হরিয়ানা ক্রস, ক্রস হলে কত মোটামুটি মানে ভালো। বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটা 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, না না, এটাই প্রথম প্রেগনেন্ট।
বাচ্চা কাছে কি আগে হয়েছে একবার? হয় নাই, প্রথমবার না? আচ্ছা, দাঁত দেখান তো ভাই একটু ধরে, দাঁতটা দেখা দিই, কারণ ভিতরে বলছে, আবারও বলি যে ব্যবসায়িক খামার না, যা আছে সব দেখা দেবো।
হ্যাঁ, দাঁত পড়ছে।
দুই দাঁত, দুই দাঁত ছিল, আরেকটা পড়তে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থা এটার?
এটা আপনার 1 তারিখে, জানুয়ারির 1 তারিখে ধরান ছিল, আজকে 2 মাস 17 দিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2 মাস 17 দিন, একদম জানুয়ারির 1 তারিখে ধরানো।
জানুয়ারি 1 তারিখে। আচ্ছা, দিন গণনা করা আছে না? জানুয়ারি 1 তারিখে প্রজনন করা আছে।
হ্যাঁ, হরিয়ানা দিয়ে, আপনার কারলি কোঠা যেটা।
ভাই কোন জাতের পাঠাতে প্রজনন করেছিলেন? হরিয়ানা দিয়ে। আচ্ছা আচ্ছা, হরিয়ানা কারলি কোঠা দিয়ে পাঠাতে প্রজনন করা আছে। তো আশা করা যায় ইনশাল্লাহ মায়ের কোয়ালিটি ভালো, তো বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে। ভাই দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি 16,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 16,000।
হ্যাঁ
তো সেখান থেকে দর্শক বা ক্রেতা যদি কিনতে চান দাম দর করতে হবে ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, সেখানে দাম দর করার সুযোগ আছে না? আচ্ছা, আমার মনে হয় যে আরিফ ভাই যে দামগুলো চাচ্ছে এটা ব্যবসায়িক খামার না তো, যার কারণে ওনার একবারে টাকা প্রয়োজন। প্রত্যেকটা ছাগলে আমি দেখা দিচ্ছি, যদি কারো একসঙ্গে প্রয়োজন হয় তো সেক্ষেত্রে কিন্তু যে দামগুলো বলছে সেখান থেকে আরও কম হবে পর্যায়ক্রমে।
হ্যাঁ,
আচ্ছা, ভালো মানের ছাগল। ভাই এটা হাইট সম্পর্কে আপনি আইডিয়া আছে বর্তমানে কেমন হতে পারে?
বর্তমানে 25-26 ইঞ্চি,
25-26 ইঞ্চি না বেশি হবে? আচ্ছা, যেহেতু উনি ব্যবসায়ী না, মাপ সম্পর্কে তেমন একটা জ্ঞান নাই, যার কারণে বলছে।
আরো বেশি।
তারপরে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ওনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রয়োজন ওনার সাথে যোগাযোগ করে ভিডিও কলের মধ্যে আপনি দেখে নিতে পারবেন। আরে ভাই, দেখা যাচ্ছে মা সাও, এটা আঞ্চলিক ভাষায় বলি, এই মাটা কোন জাতের, বাচ্চা কোন জাতের আছে?
হ্যাঁ, মাটা হলো দেশির দোয়াশলা।
দেশি দশলা।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটা কথা বলি ভাই, যেহেতু ছাগল কিন্তু আসলে বিভিন্ন চ্যানেল দেখে তারপরে পরিপূর্ণভাবে শিখে নাই, এটা হরিয়ানা ক্রস আছে এটার মধ্যে। আচ্ছা, দেশি দশলা না, হরিয়ানা ক্রস এটা। আর মা বাচ্চারা কোন জাতের আছে ভাই? দেখি করে নেন তো ভাই, করে নেন তো। বাচ্চারা একটাই বাচ্চা না?
হ্যাঁ, একটাই বাচ্চা।
এটা কি প্রথমবার বাচ্চা দিছে?
হ্যাঁ, প্রথমবার
প্রথমবার বাচ্চা দিচ্ছে। বাচ্চা মুখটা দেখি, কারণ মুখের উপর পার্সেন্টেজ নির্ণয় করা হয় তো। বাচ্চা কিন্তু হরিয়ানা ক্রসই আসছে। আচ্ছা, হরিয়ানা ক্রস বাচ্চা আসছে। কয় মাস বয়স হলো ভাই বাচ্চাটা?
বাচ্চা। আজকে আপনার বয়স যাচ্ছে 1 মাস 3 দিনের মতো।
1 মাস 3 দিন। দিন গণনা করা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, প্রান্তিক খামারি উনি দিন গণনা করা আছে। দুধ কেমন হচ্ছে ভাই?
আর ওর দুধ হয়, হ্যাঁ, ভরপুর দুধ পায়।
মায়ের কি দুধ হচ্ছে? আচ্ছা আচ্ছা, মানে বাচ্চার চাহিদা পূরণ হচ্ছে না ভাই?
হ্যাঁ, বাচ্চার চাহিদা পূরণ হচ্ছে। আর এটাও আপনার ধরেন যে 7 তারিখে ধরানো আছে, 7 তারিখে, 1 মাস 3 দিন, আর 7 তারিখে বরকি ধরাইছি,
বাচ্চার চাহিদা। আর এটা প্রদান করেছেন? বাচ্চার বয়স কিন্তু অল্প সময়। আচ্ছা, বাচ্চার বয়স অল্প সময়, তারপরে কিন্তু আবার এটাকে প্রজনন করা আছে। কদিন হচ্ছে ভাই?
7 তারিখে ধরাইছি এই মাসে।
7 তারিখে, এই মাসেরই, এই মাসের 7 তারিখে প্রজনন করা আছে। তা যাতে ভালো হয় এক কথায়। বাচ্চাটা নিয়েছেন আবার দেখাই। মা এবং বাচ্চা অনেকে আছেন যে একসময় কিনতে চান, তারা কিন্তু অনায়াসেই কিনতে পারবেন। এটা হরিয়ানা ক্রসের মধ্যে আসছে, দেশি দশলা না। কানে একটু মারফিটিং আছে, দেখে বাচ্চাটাকে। ভাই বাচ্চারা খাসি বাটি বললেন ভাই?
পাটি ভাই, পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা। মা এবং বাচ্চা সহকারে দাম দর কেমন চাচ্ছেন ভাই?
মা এবং বাচ্চা সহকারে দাম চাচ্ছি 14,000 টাকা।
মা এবং বাচ্চা সহকারে দাম দর চাচ্ছেন 14,000।
14,000।
দাম দর করা যায় ভাই?
হ্যাঁ, একটু দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, সেখান থেকে কিন্তু কিছুটা দাম দর করার সুযোগ আছে ভাই বলছে, সহজ সরলভাবে। এই মায়ের দাঁত কয়টা দেখি?
এর মায়ের 4 দাঁত।
খুবই তো উশৃঙ্খল ভাই। চার দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা দেখা দিই, উপরে দিয়ে তুলতে হবে। আচ্ছা চার দাঁত।
সাইডটা না স্যার।
আচ্ছা চার দাঁত বয়সী। তো সেক্ষেত্রে দাম দর উনি উল্লেখ করছে, যদি কোনো দর্শক ক্রেতা কিনতে চান মা এবং বাচ্চা সহকারে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিনতে পারেন। ধরো তো বাচ্চা, ধরো তো তুমি করে নাও। এটা কি আর মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, ফুটফুটে বাচ্চা, ফুটফুটে ছাগল। দেখেন কি নাম তোমার? ফাতেমা। আচ্ছা আচ্ছা, ইসলামী নাম, সুন্দর নাম। তো দর্শক ক্রেতা যদি অবশ্যই কিনতে চান তাহলে অবশ্যই যদি এই পরিবার একটা হেল্প হবে, কারণ তাদের অর্থনৈতিক একটু সমস্যার প্রয়োজনে ছাগল সব বিক্রি করে দিচ্ছে। আমার দর্শক ক্রেতাদের কাছে আকুল আবেদন যে অবশ্যই যাদের ছাগল পছন্দ হবে অবশ্যই এই আরিফ ভাইয়ের খামার থেকে ছাগল কিনবেন। আরিফ ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা আপনার তোতার ক্রস, মানে আপনার বাঘা তোতা বলে, বাঘা তোতা।
তো আচ্ছা, তোতার সংমিশ্রণের ক্রস না?
হ্যাঁ, বাঘা তোতা দিয়ে ধরা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটা বর্তমানে?
এটা আপনার 2 দাঁত, প্রথম প্রেগনেন্ট।
দুই দাঁত, প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রজনন বয়সকাল কেমন চলে ভাই?
আপনার 4.5 মাস পার হয়েছে।
4.5 মাস পার হয়েছে।
হ্যাঁ, এটার আপনার এই যে ওলান দেখতে পান, দেন ওলান টোলান সব, হ্যাঁ নেমে গেছে এই যে।
আচ্ছা আচ্ছা, প্রথমবার গাভিন কিন্তু এটা। আচ্ছা, ওলান কি নামছে? আচ্ছা, প্রথমবারের মতো গাভিন, দেখেন ওই ওলানগুলো কিন্তু প্রথমবারের মতো টুকটাক নামা শুরু করছে। আচ্ছা, বাটে আঠা হয়েছে না ভাই?
হ্যাঁ,
আপনার হাত দেখি। আচ্ছা, ওনার বাটে কিন্তু আঠা শুরু হয়েছে ছাগলটার। 4 মাস পার হয়েছে না ভাই?
হ্যাঁ, 4.5 মাস।
4.5 মাস। আচ্ছা, প্রজনন করলে কোন পাঠাতে ভাই?
এটা আপনার তোতাপুরি দিয়ে প্রজনন করা ছিল, 100% তোতা দিয়ে।
তোতাপুরি দিয়ে। আচ্ছা, তোতার পার্সেন্টটা কিন্তু এর মধ্যে আছে বিদ্যমান, যার কারণে তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করা আছে।
আপনার
তা আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। পেট কিন্তু আসলে অনেকটাই বাড়ায় গেছে। দেখি পাশ থেকে দেখাই, দেখেন আপনি অনেক আছে শিওর গাভিন ছাগল খোঁজেন, প্রান্তিক খামারের কাছ থেকে কিন্তু আপনি অনায়াসে নিতে পারবেন আরিফ ভাইয়ের কাছ থেকে। ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছি আপনার 21,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 21,000।
হ্যাঁ হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, সেখান থেকে দাম দর করার সুযোগ আছে। দাঁত মনে হয় আমরা দেখে নিই, দেখি তো ভাই দাঁত দেখা দিই।
দুইটা।
দুই দাঁত না?
হ্যাঁ, খিলো পড়েনি, খালি দুইটাই।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত অনেক বড় দাঁত আছে। তো দাম দর চাচ্ছে উনি বিক্রির জন্য 21,000, তো সেখান থেকে দাম দর করার সুযোগ আছে। আরে ভাই, এখান থেকে বাচ্চা যেতে পারছি, বাচ্চা দুটো কোন জাতের আসছে?
হ্যাঁ, এটা আপনার তোতাপুরির মিশ্রণ আছে।
তোতাপুরি মিশ্রণ। আর এটা
হ্যাঁ, এটাও মানে একই পাঠা দিয়ে ধরানো, এটা একটু না, এটা এটা অনেক সুন্দর পার্সেন্ট আছে।
একই পাঠা, তবে এটা পার্সেন্টটা খুব একটা আসে নাই। আচ্ছা আচ্ছা, ওটা কিন্তু তোতাপুরি পার্সেন্টটা বেশি আছে। আচ্ছা, এর মাটা কোন জাতের?
আর মাটা হরিয়ানার, হরিয়ানা ক্রস।
আচ্ছা, হরিয়ানা পেট থেকে তোতাপুরি আর হরিয়ানা ক্রস বাচ্চা আসছে। দেখেন বয়স কেমন বাচ্চাগুলোর?
বাচ্চাগুলো আপনার 2.5 মাস করে বয়স হয়েছে।
2.5 মাস করে বয়স।
হ্যাঁ, কালোটা হলো খাসি আর এটা পাঠি।
দুটো খাসি না পাঠি ভাই? আচ্ছা, একটা খাসি একটা পাঠি। এটা পাঠি না?
হ্যাঁ, এটা পাঠি।
আচ্ছা, পাঠি একবার নিম্ন মানে না, কিন্তু মিডিয়াম কোয়ালিটি আসছে। আর মা এটা না? আচ্ছা, সাইড দেন দেখাই।
হ্যাঁ, মা এটা
দূরে চলে যাবে কি না মা দুধ খাবে?
না,
মায়ের বয়স কেমন ভাই?
মা আপনার 4 দাঁত।
4 দাঁত, হরিয়ানা ক্রস না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি এই বিক্রির জন্য এই যে মা এবং দুটো বাচ্চা সহকারে, এটা প্রেগনেন্ট আছে বর্তমানে?
ওর মা প্রেগনেন্ট আছে ভাই, 1 মাসের, 1 মাসের।
1 মাসের প্রেগনেন্ট আছে। কোন জাতের পাঠা ভাই প্রদান করেছিলেন?
এবার হরিয়ানা দিছি ভাই, প্রতিবার মানে তোতাপুরি দিত, এবার হরিয়ানা দিছি।
এবার দিচ্ছেন হরিয়ানা নাকি? মানে এবার বুঝছেন নাকি? আচ্ছা আচ্ছা, এবার ওনার বোধগম্যতা হয়েছে। তো বাচ্চা সহকারে মায়ের দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা বাচ্চা সহকারে মায়ের দাম চাচ্ছি 32,000 টাকা।
32,000 টাকা। দাম দর করা যাবে?
না, এটাতে দাম দর করা যাবে না, এটা
আচ্ছা, এখানে দাম দর করা যাবে না, ছোটো করে উনি বলে দিয়েছে। এই তো দুইটা বাচ্চা, এই দুই বাচ্চা সহকারে যে মা, সে মায়ের দাম চাইছে 32,000 টাকা। এখানে দাম দর করার কোনো অপশন নেই। দর্শক ক্রেতা যদি তাদের ভালো লেগে থাকে এবং মনে হয় দামে দর সামঞ্জস্য রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই আরিফ ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে সরাসরি তার সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আরিফ ভাই, এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ, এটা আপনার তোতাপুরির ক্রস।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা মা হরিয়ানা।
আচ্ছা, তোতাপুরির সাথে হরিয়ানার সংমিশ্রণ আছে। আচ্ছা, দুটো সংমিশ্রণে মা হরিয়ানা।
হ্যাঁ, এটা মা ওই যে প্রথমে যেটা দেখালাম দুটা বাচ্চা সহ।
আর এই মাটা কোনটা? প্রথমে যেটা গেছি এটা, এটা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা সহকারে গেছি এর আগে। এই যে দেখেন, মানে মূল বিষয় হচ্ছে কি, পাঠা যদি মিস্টেক করেন দিতে আপনার, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাও মিস্টেক আসবে। মূল বিষয় দেখেন, ওটা হচ্ছে মা আর এটা বাচ্চা। তোতা এবং হরিয়ানার সংমিশ্রণে আসছে।
হ্যাঁ, এটা 7.5 মাস বয়স।
বয়স কেমন চলে ভাই বর্তমানে? 7.5 মাস।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাচ্চা বলে দেখ কোথায়। এটা কি হিটে টিটে আসলো নাকি?
না না,
হিটে আসে না? আচ্ছা, হিটে আসে নাই। তো আশা করা যায় অল্প সময়ের মধ্যে হিটে আসবে। আচ্ছা, পাঠি না ভাই?
হ্যাঁ পাঠি বাচ্চা।
পাঠি। আচ্ছা, খাসি তো কোনো হিটে আসে না। আচ্ছা, দাঁত কি দাঁত কি? আচ্ছা দেখাই, তারপরে দেখাই, কারণ দেখানোটা উত্তম হবে।
না না, এখনো দাঁতে নাই, এখনো দাঁত। এই যে।
আচ্ছা, চিকন চিকন দাঁত, সব দুধের দাঁত।
হ্যাঁ,
তো ভাই এই পাঠিটা বিক্রির জন্য দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 18,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 18,000।
হ্যাঁ হ্যাঁ, দাম কিছু দামাদামি করার সুযোগ আছে।
দাম দর কত ভাই? আচ্ছা, সেখান থেকে কিছু দাম দর করার সুযোগ আছে। অবশ্যই দর্শক ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে সরাসরি ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, দিয়ে ছাগল যেহেতু প্রান্তিক খামারি, কোন ছাগলের প্রজননে কত মাস বয়স চলে ভিডিওতে উল্লেখ করছি, তারপরে সরাসরি ওনার সঙ্গে কথাবার্তা বলে নেবেন। এবং ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ আছে, প্রত্যেকটাই দাম দর করে নেবেন। তারই ভাই ইনশাল্লাহ আজকের মতো আপনার এই প্রান্তিক খামার থেকে বিদায় নিচ্ছি। আশা করা যায় যে আপনি ছাগলগুলো আমার দর্শক যারা ক্রেতা রয়েছেন, যারা কোথা সত্যতার কারণে আপনার কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে নেবে।
হ্যাঁ,
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন,
আচ্ছা ভাইয়া, আচ্ছা আপনিও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।